এ কোন আজব প্রাণী, কোন গ্রহে এর বসবাস, কোত্থেকে এলো এ? কি ভিউয়ার্স, মনে কি এমন আজব প্রশ্ন জাগতেছে নিশ্চয়ই? তাহলে শুনুন বিস্তারিত। মেলায় গিয়েছিলাম ঘুরতে, তো মেলায় ঘুরতে ঘুরতে এই ভিন গ্রহের চানাচুর বিক্রেতা তার চানাচুর বিক্রির কলাকৌশল দিয়ে আর দশ জনের মতো আমারও নজর কেড়ে নেয়। যদিও তাকে আমি ভিন গ্রহের প্রাণী বলছি, কিন্তু আসলে সে পৃথিবীরই একজন জীবন্ত মানুষ হলেও তার আচার ভঙ্গিমা সম্পূর্ণই অদ্ভুত। সে ঢাকা লালবাগ থেকে এসেছে দিনাজপুরের এই কান্তজিউ রাসমেলায়। আপনাদের কাছে তার চানাচুর বিক্রির স্টাইলটি কিসের মতো লাগছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। হয়তো তার এই কারুকার্যের জন্যই অন্যদের তুলনায় তার বেচা বিক্রি বেশি। সত্যি, পুরুষ তার পরিবারের সুখের জন্য সব কিছুই করতে পারে। হ্যাঁ বন্ধুরা, তার চানাচুর বানানোর স্টাইলটিও সম্পূর্ণ ভিন্ন। আর যে আজব প্রাণীটি এই ঝাল চানাচুর বানাচ্ছে তার নাম হচ্ছে শাহিন গুরু। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, তার নাম হচ্ছে শাহিন গুরু ভাই। আর আপনারাও যদি আমার মতো তার ঝাল চানাচুরের স্বাদ গ্রহণ করতে চান তাহলে চলে আসুন দিনাজপুরের কান্তজিউ রাসমেলায়। তার চানাচুর বানানোর স্টাইলটি যেমন অন্যদের থেকে আলাদা, ঠিক তেমনি তার চানাচুরের স্বাদও জাস্ট অসাধারণ। আর হ্যাঁ, আমি নির্ঝর রায় আছি আপনাদের সাথে, এবং যে চ্যানেলটির মাধ্যমে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন চ্যানেলটির নাম হচ্ছে পথে প্রান্তরে নির্ঝর। ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
দিবেন না নাকি? ও।
খাইতে দিবে না, দিবে না।